নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটা দুর্দান্ত জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আপনারা জলখাবার বা রাতের ডিনার হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন, এতটাই কিন্তু সুস্বাদু এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, আজকে এই রেসিপিটা আমি শুধুমাত্র সুজি দিয়েই বানাবো। এক বাটি সুজি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা জানলে আপনারা অবাক হবেন। এই রেসিপিটা খেতেও যেমন সুস্বাদু, বা বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে কি বানাবেন ভাবছেন, আটা ময়দা কিছুই নেই, তখন আপনারা এইভাবে একটু রেসিপি বানিয়ে আপনারা বাড়ির আত্মীয় স্বজনদেরকে কিন্তু পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করুন। প্রথমে এই রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ছোট বাটির এক বাটি পরিমাণ সুজি। আর মাপটা আপনারা যে কোনো কাপেও কিন্তু মাপটা মেপে নিতে পারেন। আমি এখানে একটা বাটি নিয়েছি, আর যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি ওই বাটির মাপ করেই নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ফুটন্ত গরম জল। আর এখানে কিন্তু গরম জলটাই দিতে হবে এবং জলটা যেন খুব ভালো করে গরম হয়, ফুটন্ত হয়, সেটির দিকেও লক্ষ্য রাখতে হবে। আর ফুটন্ত গরম জলটা দিয়ে ভালো করে সুজির সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এতে কি হবে বন্ধুরা, সুজিটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর সুজির মধ্যে যে দানা দানা ভাব থাকে সেটাও কিন্তু থাকবে না। তার জন্য জলটা কিন্তু একেবারে ফুটন্ত জল কিন্তু এর মধ্যে দিতে হবে। আর দেয়া হয়ে গেতে মাখানাটাও হয়ে গেল। এবারে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো পর্যন্ত। তো সুজিটা এখন দেখুন 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে রেখেছি। 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, যে সুজিটা আমি জলটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন দেখুন সুজিটা একেবারে সুন্দর সেদ্ধ হয়েছে। আর সুজির মধ্যে দেখুন একটুও কিন্তু দানা দানা ভাব নেই, একদম সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে হাতে করে আমি ভালো করে সুজিটাকে এইভাবে একটু মেখে নিয়ে দলে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু মেখে নিলে সুজির ডোটা একেবারে স্মুথ হবে আর নরম হবে। তার জন্যই কিন্তু খুব ভালো করে আগে হাতের সাহায্যে এইভাবে সুজিটাকে কিন্তু একটু প্রথমে মেখে নেবেন। তো আমি এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি, তো আপনার যদি বেশি পরিমাণ প্রয়োজন হয় তাহলে জলটাও কিন্তু সেইভাবেই দেবেন আর সুজিটাও কিন্তু সেম মাপে নেবেন। তো এখানে দেখুন, এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি ছোটো সাইজের, আর ওই সেদ্ধ আলুটাকে ওই সুজির ব্যাটারের মধ্যে ভালো করে কিন্তু গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে গ্রেট করেই সেদ্ধ আলুটা দেবেন, নাহলে আলুর যে লাংসগুলো থাকে সেগুলো থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তার জন্য এইভাবে একটু গ্রেটারে করে গ্রেট করে দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখন দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো আস্ত গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। একেবারে ঘুনি ঘুনি করে আমি কিন্তু কেটে নিয়েছি কারি পাতাগুলো। দেখুন সেইভাবেই কিন্তু কেটে নেবেন, তাহলে দেখতে ভালো লাগে। আর এখানে দেখুন দুটো শুকনো লঙ্কাকে আমি কিন্তু প্রথমে ভেজে নিয়েছি, ভেজে একটু নুন দিয়ে কিন্তু এইভাবে মেখে নিয়েছি। দিয়ে সেই ভাজা লঙ্কাটা আমি কিন্তু এখানে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। তো আমি এভাবে লঙ্কাটা কিন্তু ভেজে দিয়েছি, ভেজে কিন্তু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে অবশ্যই চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো দেখুন সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, কালারটা বেশ সুন্দর হবে, খেতে ভালো লাগবে আর সঙ্গে দেখতেও কিন্তু ভালো লাগবে। হলুদের কালারটা এই জন্যেই দেওয়া, তো আপনারা না চাইলে নাও দিতে পারেন হলুদ গুঁড়োটা, তাতে কোনো সমস্যা নেই। আর এবারে সব কিছু উপকরণটা দিয়ে হাতে করে এইভাবে ভালো করে চটকে চটকে কিন্তু মেখে নিতে হবে। আর মাখানোর কাজটা যত ভালো হবে এই রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এর জন্য ভালো করে সুজি আর আলুটাকে সমস্ত কিছু উপকরণ দিয়ে আগে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো এখন দেখুন আমার কিন্তু এটা মাখা হয়ে গিয়েছে। এবারে দেখুন একটা ছোট বাটির হাফ বাটির মতো কিন্তু এখানে আটা নিয়েছি, আর অল্প অল্প করে আটা দিয়ে আমি কিন্তু ডোটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার এতটা আটা লাগবে না, হাফ বাটিও আটা লাগবে না। তো কতটা লাগে আমি দেখি, সেটার পর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কতটা আটা আমি এর মধ্যে দিয়েছি। তো একটু একটু করে আটা দিয়ে দেখুন এইভাবে আমি কিন্তু ডোটা মেখে নেব, একদম স্মুথ, আর একদম হাতেও কিন্তু জড়িয়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে কিন্তু আটাটা আমি দেখে নিচ্ছি, আর অল্প অল্প করে দিয়েই কিন্তু আটা দিয়ে ডোটাকে সুন্দরভাবে আমি মেখে নেব। তো এখন দেখুন সুন্দরভাবে কিন্তু আমার ডোটা মাখা হয়ে গিয়েছে। আর এইভাবেই কিন্তু মাখতে মাখতেই কিন্তু ডোটা খুব সুন্দর সফট হয়ে যাবে। তো দেখুন ডোটা কিন্তু আমার সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, একদম বলের মতো হয়ে গিয়েছে দেখুন। আর ডোটা এতটাই নরম হয়েছে, সফট হয়েছে। আর দেখুন এখানে কিন্তু যে পরিমাণ আটাটা নিয়েছে সবটা লাগেনি, দেখছেন খানিকটা রয়ে গিয়েছে, হাফ বাটি আটাও আমার লাগেনি। আর হাতে এখন একটু হাতটা ধুয়ে পরিষ্কার করে এসে একটু তেল বুলিয়ে নিয়েছি, আর দিয়ে এখান থেকে একটু নেচি কেটে নিচ্ছি। আর হাতে তেলটা অবশ্যই আপনারা বুলিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতের মধ্যে কিন্তু একেবারে লেগেও যাবে না আর জড়িয়েও যাবে না। তার জন্য হাতে একটু সামান্য তেল বুলিয়ে নেবেন। আর এইভাবে দেখুন আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি, আর লেচিগুলো একটু লুচির থেকে বড় আর রুটি পরোটার থেকে ছোট, সেই সাইজে কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আর লুচির যেরকম ছোট ছোট হয় সেভাবে কিন্তু কাটিনি, তার থেকে কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। সব কটা এখন যখন কাটা হয়ে গিয়েছে, এবারে হাতের সাহায্যে দেখুন পাক দিয়ে দিচ্ছি। পাক দিয়ে সুন্দর একটা কিন্তু গোল শেপ আমি তৈরি করে নেব। জেনুইন আমরা যেভাবে আটা রুটি পরোটা বা লুচি করার সময় এইভাবে যখন লেচিগুলো পাক দিই সেইভাবেই কিন্তু আমি পাক দিয়ে দিচ্ছি। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর বাড়িতে যখন আত্মীয় স্বজন বা গেস্টরা আসবে, কি বানাবেন ভাবছেন, হাতের কাছে যদি এইভাবে সুজি দিয়ে এরকম একটা নাস্তা রেসিপি বা জলখাবার যদি আপনারা পরিবেশন করেন, তাহলে কিন্তু দেখবেন তারা কিন্তু বুঝতেই পারবেন না আপনারা এটা সুজি দিয়ে বানিয়েছেন। তো দেখুন এখন এগুলো সবগুলো আমার পাকানো হয়ে গিয়েছে। আর এখন দেখুন একটা চিকচিকা নিয়েছি, আর চিকচিকার কিন্তু সব সাইডগুলো কেটে দিয়েছি, কিন্তু একটা সাইড কিন্তু আমি কাটিনি। আর এইভাবেই আমি কিন্তু একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নেব। চিকচিকার উপর একটু দেখুন একটু তেল বুলিয়ে নিচ্ছি, রিফাইন তেল। এই একবারই বুলাবো, আর কিন্তু দেওয়ার প্রয়োজন হবে না। আর লেচিটা দিয়ে এভাবে একটু দেখুন প্লেট নিয়েছি, যার তলাটা এরকম সমান, আর এরকম হাতের সাহায্যে চাপ দিয়ে একটু ঘুরিয়ে দিলেই সুন্দর কিন্তু গোল শেপ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সুন্দর কিন্তু গোল শেপ হয়ে আমার কিন্তু একটা একদম বেলা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, কোনো রকম অসমানও হয়নি, আর বেলাবেলির কোনো ঝামেলাও নেই, আর কোনো গুঁড়ি বা তেল কিছু দিয়ে বেলার কোনো সমস্যাও নেই। সুন্দরভাবে দেখুন আমার কিন্তু বেলা হয়ে গিয়েছে। একটা একটা আমি তুলে সাইডে রেখে দিলাম। সেম প্রসেসে দেখুন আমি আবার একটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগের ভিডিওতেও এইভাবে কিন্তু বেলাবেলির ঝামেলা ছাড়াই এই প্রসেসটা শেয়ার করেছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে আমার কিন্তু এই রাস্তাগুলো বেলা হয়ে গেল। তো এইভাবে আপনারা যদি বাড়িতে অতিথি এলে বানিয়ে দেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর জলখাবারে একদম নিত্য নতুন রেসিপি। তো কড়ার তেল দিয়েছিলাম, আর কড়াটা গ্যাসের উপর বসিয়ে দিয়ে খুব ভালো করে হিট করে গরম করে নিয়েছি। তারপর আমি বেলে রাখা যে সুজির লুচিগুলো সেগুলো কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে গিয়েছে। আর যখন এটা তেলের মধ্যে দেবেন, গ্যাসের ফ্লেমটা একদম হাই ফ্লেমে রেখে আপনারা এই নাস্তাগুলো ভেজে নেবেন। তো একটা দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি আবার একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রাখলে কিন্তু এই লুচিগুলো কিন্তু ফুলবে না, তার জন্য একটু হাই ফ্লেমে রেখে উপর থেকে এইভাবে একটু তেল ছড়িয়ে দেবেন ছান্তার সাহায্যে, দেখবেন একেবারে ফুলকো হয়ে বলের মতো ফুলে গিয়েছে। তো এই রকম যদি একটু জলখাবার বানিয়ে আপনারা বাচ্চাদেরকে বা বাড়িতে কোনো গেস্ট এলে যদি বানিয়ে দেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে না, কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই কিন্তু উপর থেকে একটু তেল ছড়িয়ে দেবেন, দেখবেন কত সুন্দর হয়ে ফুলে ফুলে উঠবে। তো দেখুন একদম বলের মতো ফুলে গিয়েছে না।
তো এইভাবেই সেম প্রসেসে আমি বাকি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন সব কটাই কিন্তু আমার সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে, আর দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। একেবারে নরম, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই কিন্তু সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, তো একদম অভিনব একটা রেসিপি, আপনারা চাইলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এক বাটি সুজি আর একটা সেদ্ধ আলু দিয়ে দেখুন কত সুন্দর জলখাবার রেসিপিটা আমি বানিয়ে ফেললাম। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন লুচি পরোটা বিভিন্ন রকমের নাস্তা রেসিপি আমার চ্যানেলে রয়েছেন, পারলে আপনারা একটু চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।